বাংলাদেশে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে নিষিদ্ধ করে দেওয়া দরকার। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্যাম্পাস, যেই ছাত্রদল, যেই শিবির, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থীরা 24-এ একসাথে লড়াই করেছে, সেই কুয়েটে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে চাইছে। এখানে কোনো ছাত্র সংগঠনকে তারা কাজ করতে দিবে। আপাতত 3 মাসের জন্য ছাত্র সংগঠনগুলোর কার্যক্রম সাসপেন্ড করে দেওয়া যেতে পারে। কয়েক মাস ধরে যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রদল, শিবির এবং মোটা দাগে বড় বড় রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে কথা বলছে। রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে কথা বলাটা আসলে খুব বড় সমস্যা না, সংকট না। কারণ রাজনৈতিক দলের সবার মধ্যে একটা মানে ন্যূনতম গণতান্ত্রিক যে প্রতিদ্বন্দ্বিতা থাকা দরকার সেটা থাকতে হবে। বিএনপি জামাতের পলিসিতে সমালোচনা করবে, জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলবে পলিসি ইস্যুতে, কিন্তু মোটা দাগে যেন আমরা এক জায়গায় থাকি, এই জায়গাটা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার ব্যাপার জাতি হিসেবে। যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইতে যারা ছিলেন তারা আমাদের স্বাধীনতার প্রশ্নে একমত থাকবেন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে একমত থাকবেন, আমাদের আত্মমর্যাদার প্রশ্নে একমত থাকবেন, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবেন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলীয় যে লেসপেন্সার, দিল্লির গোলাম, তাদের বিচার এবং তাদেরকে রাজনীতিতে অংশগ্রহণ এবং নির্বাচন প্রশ্নে তারা একমত থাকবেন। বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবার কোনো সম্ভাবনা যেন তৈরি না হয় সেখানে তারা একমত থাকবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা নীতিতে তারা একমত থাকবেন। এই মোটা দাগে একমত থাকার বাইরে আমরা দেখতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা করবেন এবং সেই জায়গাতে যা যা করা দরকার, আরেকজনের মতামতকে সম্মান করা দরকার, আরেকজনকে স্পেস দেওয়া, আরেকজনকে মিছিল মিটিং করবার অধিকারকে স্বীকার করা এবং দ্বিমত করলেই মারধরে, সংঘর্ষে, ভায়োলেন্সে চলে যাওয়াটা কোনোভাবে কাম্য না, গ্রহণযোগ্য না। যদি এটা করা সম্ভব না হয় সে ব্যাপারে আমরা প্রস্তাব করেছি যে বাংলাদেশে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে নিষিদ্ধ করে দেওয়া দরকার। কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্যাম্পাসে কাজ করতে পারবে না যদি এই ন্যূনতম মূল্যবোধ তারা ধরে রাখতে না পারে। সেক্ষেত্রে একমাত্র অপশন হচ্ছে আপাতত 3 মাসের জন্য ছাত্র সংগঠনগুলোর কার্যক্রম সাসপেন্ড করে দেওয়া যেতে পারে ক্যাম্পাসে, করে পুরো সকল কলেজ বিশ্ববিদ্যালয়কে ছাত্র সংসদ নির্বাচনমুখী করা দরকার ইমিডিয়েটলি। ছাত্র সংসদের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থীদের মতামতের উপরে ভিত্তি করে ছাত্র নেতৃত্ব তৈরি হোক, আমরা সেটা চাই। এবং সেই প্রসেসে গেলেই দলীয় ছাত্র সংগঠনের যে লেজুর ভিত্তি করা, দালালি করা এবং মারামারি সংঘর্ষে জড়িয়ে পড়ার জায়গাটা বাস্তবে আর বেশি দূর এগোতে পারবে না। এবং সেটাই কিন্তু হয়েছে। আপনারা কুয়েটে দেখেন, যেই ছাত্রদল, যেই শিবির, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থীরা 24-এ একসাথে লড়াই করেছে, সেই কুয়েটে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে চাইছে। এখানে কোনো ছাত্র সংগঠনকে তারা কাজ করতে দিবে না বলেছে।
অতএব সেই মনস্তত্ত্ব যেন আমরা বুঝি। আমরা যখন বলছি যে 24-এ গণ অভ্যুত্থানে রাজনৈতিক নতুন বন্দোবস্ত দরকার, সেই বন্দোবস্তের প্রশ্ন কিন্তু ছাত্র সংগঠনগুলোর ভবিষ্যৎ কি হবে, কোন ফর্মে, কোন ব্যাকরণ মেনে সে রাজনীতি করতে পারবে, সেই আলোচনাটাও হতে হবে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এই মত দিয়েছি যে রাজনৈতিক দলীয় যারা লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন আছে, তারা কেউ কলেজ বিশ্ববিদ্যালয়ে ফাংশন করতে পারবে না, অপারেট করতে পারবে না। তাদের কার্যক্রমকে আপাতত 3 মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হোক। সাসপেন্ড করে ডাকসু এবং রাকসু, চাকসু, আরও যে সকল ছাত্র সংসদ আছে তাদেরকে সক্রিয় করে নির্বাচন দিয়ে নির্বাচনী নেতৃত্ব আসা দরকার। এর মাধ্যমে ছাত্র সমাজ নতুনভাবে বাংলাদেশকে ভাবতে শিখবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশের ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো অপ্রাসঙ্গিক হয়ে গেছে। বাংলাদেশে গত 7-8 বছরে যত বড় বড় আন্দোলন হয়েছে, কোনোটা রাজনৈতিক দলের ব্যানারে সফল হয় নাই। গত 16-17 বছর আমরা যারা রাজনৈতিক ব্যানারে আন্দোলন করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা কিন্তু সফল হই নাই। সফল হয়েছে কোটা বিরোধী আন্দোলন, তারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে করেছে, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে করে নাই। সফল হয়েছে নিরাপদ সড়ক চাই আন্দোলন, সারা বাংলাদেশের ছাত্র সমাজ একসাথে রাস্তায় নেমে এসেছিল। সফল হয়েছে ভ্যাট বিরোধী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে ভ্যাট আরোপ করা হয়েছিল সেই আন্দোলন, সেটাও কোনো ছাত্র সংগঠনের নেতৃত্বে হয় নাই। সর্বশেষ সফল হয়েছে 24-এর গণ অভ্যুত্থান, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মূল দলের নেতৃত্বেও হয় নাই, ছাত্র সংগঠনের ব্যানারেও হয় নাই। অতএব এই যে রাজনীতির বোঝাপড়ায় যে পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজকে, অংশীজনকে সেটা মাথায় রাখতে হবে। সেটা বিবেচনাতেই হচ্ছে আগামী দিনের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেটাই হচ্ছে বাংলাদেশ 2। এবং আমরা চাই সকল অংশীজন মিলে আমরা সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাব।